প্রিয় দর্শক, Gopur Heshel-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের Gopur Heshel-এ আমরা বানাবো চিংড়ি বাটা রেসিপি। তো চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে তার যে খোসাটা সেটা ছাড়িয়ে নিয়েছি, শুধু চিংড়ির মাংসটা আছে। এবার এই চিংড়িটাকে আমি ভালো করে বেটে নেব। বাটতে গিয়ে দেখলাম মিক্সিং জার খারাপ, কোনোভাবে সেটাকে চালানো গেল না। তো অগত্যা আমি শিলনোড়াতেই পুরো চিংড়িটা বেটে নিচ্ছি। আপনাদের মধ্যে যাদের কাছে মিক্সিং জার নেই তারা চাইলে এইভাবে চিংড়িকে শিলনোড়াতে বেটে নিতে পারেন। চিংড়ি তো ভীষণ নরম হয়, তো এটা শিলনোড়ায় বাটতে কিন্তু খুব একটা কষ্ট হয় না, খুব ইজিলি এটা বাটা হয়ে যায়। তো আপনারা এইভাবে বেটে নিতে পারেন, চাইলে মিক্সিও ইউজ করতে পারেন, সেটা সুবিধে হয়, কম পরিশ্রমে হয়ে যায়, কম সময়ও হয়ে যায়। আর যদি মিক্সিং জার না থাকে তো আপনারা এইভাবে শিলনোড়াটা ইউজ করে ভালো করে বেটে নিতে পারেন। তো আমার চিংড়ি বাটা কমপ্লিট। এবার আমি কিছু মশলা বেটে নেবো এই রান্নাটার জন্য। তো রসুন আর কাঁচা লঙ্কা, আর নিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তার থেকে একটা পেঁয়াজ আমি বেটে নিচ্ছি আর একটা পেঁয়াজ রেখে দিচ্ছি রান্নায় ফোড়নে দেওয়ার জন্য। আর এতে অল্প আদাও ছিল, তো আমি পুরোটাই বেটে নেব। আমার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা অলমোস্ট কমপ্লিট। এবার এগুলোকে আমি তুলে নেব। তো আমার চিংড়ি বাটাও হয়ে গেছে আর মশলা বাটাও হয়ে গেছে। এপাশে কড়াই গরম হয়ে গেছে, আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে বাকি পেঁয়াজ কাটা যেটা আছে সেটা দিয়ে দেবো, আর কিছু লঙ্কা কুচি দিয়ে দেবো। ভালো করে এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়ে একটা গোল্ডেন ব্রাউন কালার হয় ততক্ষণ ভাজতে হবে। আমি সামান্য নুন মিশিয়ে দিলাম, কারণ নুন দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, খুব কম সময় ভাজা হয়ে যায় ভালোভাবে। তো এবার ওয়েট করতে হবে যতক্ষণ না পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়। পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি।
এবার এতে বাটা মশলাটা আমি দিয়ে দেবো। বাটা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটাকেও বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই সময় আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আর আমি এতে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। আপনারা আপনাদের ঝাল যেমন খান সেই অনুযায়ী লঙ্কাটা দিতে পারেন, বেশি হলে বেশি, কম হলে কম। আর স্বাদের জন্য আর সমস্ত মশলাটা যাতে পারফেক্টলি ব্যালেন্স হয় তার জন্য আমি সামান্য চিনি মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে নেড়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা আমি বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবার এই মশলাটাকে আরও সুন্দর করে কষানোর জন্য এতে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করব। আপনারা যদি গরম জল মেশাতে পারেন সেটা আরও ভালো হয়। বলা হয় যে গরম জলে নাকি রান্নার স্বাদ বাড়ে। তো আমি এখানে যদিও ঠান্ডা জল ইউজ করেছি, টাইম কম ছিল বলে। আপনারা গরম জলও ইউজ করতে পারেন। সামান্য জল দেবো, বেশি জল দেবো না। সামান্য জল দিয়ে মশলাটাকে এবার খুব ভালো মতন কষিয়ে নেব। মশলাটাকে আমি বেশ খানিকক্ষণ ভালো মতন কষিয়ে নিয়েছি, প্রায় দেড় দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষে গেছে। এবার এতে আমি বাটা বাটা চিংড়িটা অ্যাড করে দেবো। এবার চিংড়িটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এটি শক্ত হয়ে উঠবে, একটা পুরো মাংসের ডেলার মতন হয়ে উঠবে। তো আপনাদেরকে সাথে সাথে ভালো করে একদিকে সাঁড়াশি দিয়ে কড়াইটা ধরে খুন্তি দিয়ে বারবার এটাকে নেড়ে চেড়ে যেরকম ডিমের ঝুড়ি আমরা করি সেভাবে এটাকে ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে, নাহলে কিন্তু এটা খুব শক্ত হয়ে যাবে। বেশ অনেকক্ষণ ধরে আপনাদেরকে নাড়তে হবে। নেড়ে নেড়ে পুরো চিংড়ি বাটাটাকে খুব সুন্দর করে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। এবার আমি এতে খুবই সামান্য পরিমাণ জল অ্যাড করব। এই রান্নাটাতে কিন্তু একদম ঝোল গ্রেভি কিচ্ছু থাকবে না। কয়েকটা টমেটো কাটা আমি মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি ভালো করে মিক্স করব। জল কিন্তু এই রান্নায় একদম থাকবে না। এটা চিংড়িটাকে মশলার সাথে ভালো করে কষানোর জন্য সামান্য পরিমাণে জল অ্যাড করেছি। জল যখন একদম শুকিয়ে যাবে, একটু রস রস ভাব থাকবে, তখন কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
তো আমি বেশ খানিকক্ষণ চিংড়িটাকে কষিয়ে নিয়েছি ওই জলে। জল কিন্তু আর বেশি নেই, একটু রস রস ভাব রয়েছে। ভালোভাবে চিংড়ি মশলা সমস্ত কিছু কষে গেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা কুচিটা মিশিয়ে আমি আরেকবার ভালো করে নেড়ে নেব। তো রান্না কিন্তু কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন জল একদম নেই, গ্রেভি একদম নেই। এটা অনেকটা ওই কষা বা লোটে মাছের কষা আমরা যেরকম করি সেরকম। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা অতি অবশ্যই একবার বানিয়ে এটা খাবেন গরম গরম ভাতে। শুধু এই রেসিপিটা হলে কিন্তু সত্যি আর কিচ্ছু দরকার হয় না। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।